বাংলাদেশে এই বছর গ্রীষ্মের শুরুর থেকে যে ভয়াবহ তাপপ্রবাহ শুরু হয়েছে সেটা বিপজ্জনক। হিট স্ট্রোক করে তিনজন মানুষ মারা গিয়েছে, সেটা পত্রপত্রিকা এসছে, কিন্তু তার বাইরেও অনেক লোকজন স্ট্রোক করেছে অথবা বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে, যেটা তথ্য আমরা জানি না। এগুলির মূল কারণ হচ্ছে বিশ্বব্যাপী প্রাকৃতিক যে বিপর্যয়, মানুষের ভোগ বিলাসিতা এবং দৈনন্দিন যে ব্যবহার, পৃথিবীকে তারা যেভাবে ব্যবহার করছে পৃথিবীর আর সেই ধারণ ক্ষমতা নাই, যে কারণে পৃথিবী তার প্রকৃত রূপ দেখাতে শুরু করেছে। যেমন আমরা যদি বাংলাদেশের কথাই বলি, এই বাংলাদেশে যদি আবহাওয়া ঠিক রাখতে হয়, বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী মোট ভূখণ্ডের পঁচিশ শতাংশ বনভূমি থাকা দরকার, কিন্তু সরকারি হিসাব মতে আমাদের দেশে আছে বারো থেকে সাড়ে বারো শতাংশ, সেটা বাস্তবে আরো কম, সাত শতাংশের বেশি হবে না। এই যে ভয়াবহতা, অর্থাৎ চার সাত আঠাশ, চার ভাগের এক ভাগ যদি বনভূমি থাকে এবং এই ছোট্ট দেশটাতে যদি আমরা সরকারি বলা হচ্ছে সতেরো কোটি, বাস্তবে হয়তো তার বেশি হতে পারে। এই সতেরো কোটি মানুষের দেশে এই সাত শতাংশ বনভূমি নিয়ে কি করে পৃথিবী তার ভালো অবস্থানে থাকবে? যে কারণে আমাদের মৌসুমের শুরুতে তাপপ্রবাহ শুরু হয়েছে, স্কুল কলেজ সকাল আটটা থেকে বারোটা করেছে, সেটার অবস্থা সামনে আরো ভয়াবহ হবে, কারণ মাত্র বৈশাখ মাস শুরু হয়েছে। বৈশাখ চৈত্র এই দুই মাস যদি আমরা গ্রীষ্মকাল বলি, বর্ষাকালেও কিন্তু ভয়াবহ তাপমাত্রা থাকে। এ থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে মানুষের ভোগ বিলাসিতা কমানো এবং জলবায়ু পরিবর্তন সম্পর্কে মানুষকে সচেতন করা, সেই সাথে যেখানে সম্ভব গাছ লাগিয়ে এই বাংলাদেশকে সবুজ করা। আমরা দেখছি প্রতিদিন চট্টগ্রামে পাহাড় কাটা হচ্ছে এবং যেখানে গাছ আছে সেটা বিভিন্ন কারণে ধ্বংস করা হচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে সরকারের উদাসীনতার কারণে এবং যেখানে যখন ব্যবস্থা গ্রহণ করা হয় সেই সিদ্ধান্ত না নেওয়ার কারণে স্বাধীনতার পর থেকে বনায়নের নামে পাকিস্তান, স্বাধীনতার পর থেকে বনায়নের নামে আফ্রিকা এবং ইউরোপ দেশের কিছু রাক্ষসে গাছ এখানে বনায়ন করেছে। যেমন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের পিছনে যে ঝাউ গাছ আছে সেটা আমাদের দেশের গাছ না, বিশেষ করে ইউক্যালিপটাস এবং যেটা আমরা ফুলকড়ি গাছ বলি, এই দুটো গাছ হচ্ছে ভয়াবহ এবং আমাদের দেশে খুব দ্রুত মানুষ কাঠ বিক্রি করে লাভবান হওয়ার জন্য অনেক ফসলি জমিতে সেই গাছ লাগানো হচ্ছে। এই ইউক্যালিপটাস গাছ এত ভয়াবহ, সেটা মাটির দুশো থেকে তিনশো ফুট নিচে গিয়ে পর্যন্ত পানি শোষণ করে নিয়ে ফেলে এবং তাদেরকে রক্ষার জন্য তারা নিজেদের বাকলের ভিতরে একটা পানির স্তর করে রাখে। এই ভয়াবহতার মূল কারণ হচ্ছে দিন দিন ভূগর্ভস্থ পানির নিচে নেমে যাচ্ছে। এই সমস্ত থেকে উত্তরণ পেতে হলে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের দেশীয় প্রজাতির গাছের ব্যবহার বাড়াতে হবে। যেখানে যেখানে রাক্ষসী গাছ আছে সেগুলি কেটে আমাদের দেশের যে গাছ যুগ যুগ ধরে, বিশেষ করে চাপালিশ, গর্জন, কড়ই, এগুলি তো ভালো কাঠের গাছ। এগুলি লাগালে আমাদের দেশে পাখির, বিশেষ করে অশ্বত্থ গাছ এবং বট গাছ, এই জাতীয় গাছ লাগালে এলাকার ছায়াও বাড়বে এবং অক্সিজেন সংশ্লেষণও বেশি হবে, আমাদের দেশীয় প্রজাতির পশু পাখির আবাসস্থল সৃষ্টি হবে। আমি বলবো, প্রতি বছর বর্ষার শুরুতেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পরে গাছ লাগানোর জন্য যে উদ্যোগ নিয়েছিল, সেটা সম্প্রতি দেখেছি আমরা কিছুটা স্থিমিত হয়েছে। সেটাকে পুরোদমে চালু করা হোক এবং সুনির্দিষ্ট করে যে সমস্ত চরাঞ্চল আছে, যে সমস্ত পাহাড়ি এলাকা ন্যাড়া পড়ে আছে, সেখানে দ্রুত বনায়ন করা হোক এবং সেগুলো সংরক্ষণের ব্যবস্থা করা হোক। তাহলে এই দেশ শীতল হবে, আবহাওয়ার যে তাপপ্রবাহ সেটা কমবে।